মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মিয়াপুরে অবস্থিত একটি বেসরকারি বি ফার্মা কলেজের হোস্টেল রুম থেকে এক ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের খবর পাওয়া গেছে। মৃত ছাত্রের নাম রোহিত করিম, বয়স কুড়ি বলে জানানো হয়েছে। তার বাড়ি মালদহের সুজাপুর থানা এলাকায়। সূত্রের খবর, ছাত্রটি মিয়াপুরে অবস্থিত একটি বেসরকারি কলেজে কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিল। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। বুধবার সকালে হোস্টেল রুম থেকে ছাত্রটির মৃতদেহ উদ্ধার হয়। খবরের প্রাথমিক সত্যতা মিলেছে পুলিশের কাছ থেকেও। এদিনই জঙ্গিপুর মহকুমা হাসপাতালে মৃত ছাত্রের ময়না তদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয়। ঘটনা এদিন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃত ছাত্রের পিতা জানিয়েছেন, রোহিত করিমের শরীর জুড়ে কালো দাগ লক্ষ্য করা গেছে। তাকে কেউ খুন করে ঝুলিয়ে দিয়েছিল কিনা সেটা তদন্ত করে দেখার দাবি উঠেছে মৃত ছাত্রের পরিবারের লোকজনের কাছ থেকে। মৃত্যু রহস্য তদন্তের দাবি করেছেন ছাত্রের পিতা স্বয়ং নিজেও।
অ্যাকচুয়ালি কেসটা হয়েছিল যে আমার মিসেস সকাল থেকে আমার ছেলেকে ফোন করছে, আটটার পর থেকে ফোনে পাচ্ছিল না। সে সময় ফোনে পাইনি বলে ফোন রেখে দিয়েছিল, কারণ ও অন্যান্য দিন কি করে ফোন রিটার্ন ঘুরায়, তার জন্য ওর আম- ওর মা অপেক্ষা করছিল রিটার্ন ঘোরাবার জন্য। যতক্ষণ টাইম দেখলো যে না রিটার্ন ফোন আসলো না, ততক্ষণে ওর আম্মা টেনশনে শুরু করে চারিদিকে ফোন করতে। আমি এই রুটে ছিলাম, আমি পেশার ড্রাইভার, আইটিসি কোম্পানি গাড়ি চালাই আমি। আমি এখানে এই রুটেই ছিলাম। ওর আম্মা যখন আমাকে বলে ততক্ষণই আমি ততক্ষণই আমি গাড়ি সাইড করে রেখে এসে আমি কলেজে ঢুকি। কলেজে এসে দেখি আমার ছেলে ঝুলন্ত অবস্থা থেকে নামিয়ে শুয়ে রেখেছে, সা- সারা শরীর কালো অবস্থায়। তার মানে মোটামুটি রা- আট থেকে দশ ঘন্টা বডিটা ঝুলে থেকেছে ওই আপনার রুমের মধ্যে। জানি না কি কারণ হয়েছে বা কেউ করিয়েছে না কি করেছে, কিছু বলতে পারছি না। কিন্তু এটা ন্যায্য বিচার হলে খুব ভালো করবো বা আশা করবো যেন না তদন্ত করে যে ন্যায্য বিচারটা হয়, এটুকুই আশা করবো আপনাদের কাছে।
এবং তদন্ত করে দেখতে হবে এটার বিষয়ে।
কোথায় পড়তে ছিল?
আমার ছে- আমার ছেলে পড়তো আপনার Zakir Hossain institute of pharmacy.
Zakir Hossain Pharmacy, D pharmacy.
কতদিন আগে ভর্তি হয়েছে?
আমার এক বছর আহ, হয়েছে ভর্তি হয়ে, দু দু বছরের কোর্স।
এক বছর হলো।
কি বললো কলেজ কর্তৃপক্ষ আপনাদের, কি বললো?
কলেজ পক্ষে ওরা যেটা দেখেছে সেটাই বলছে,
কি বলেছে?
ঝুলন্ত অবস্থায় নামিয়েছে বলছে। এখন ওটা ওরাও বলছে আমরা সহযোগিতা করবো, দেখেন প- মানে পোস্টমর্টম রিপোর্টটা কি বলছে ওর উপরে ডিপেন্ড করে মানে তদন্ত করা যাবে। এখন পর্যন্ত আমরা এফআইআরও করিনি, কিছুই হয়নি। আমরা
সারাদিন কি আহ, খুঁজে পায়নি কলেজ কর্তৃপক্ষ?
না, সারাদিন খো- খোঁজেই খুঁজে পাইনি না খুঁজেই নি, কেউ খোঁজেনি।
খোঁজ খবর করে কিছু দেখিনি।
যতক্ষণ আমরা বাড়ি থেকে ফোন করা করি শুরু করেছে তখন খুঁজতে শুরু করেছে, ততক্ষণ অলরেডি দশ ঘন্টা হয়ে গেছে ঝুলন্ত অবস্থা থাকা।
তো ওদের তো ক্লাস তো চালু আছে এই মুহূর্তে।
ক্লাস চালু আছে, আপনার প্রোগ্রাম করছে পনেরো আগস্টের জন্যে, কিন্তু আমার ছেলেটা যে ওখানে আছে বা খেতে গেল না বা ক্লাসে গেল না বা প্রোগ্রামে রিহার্সালে গেল না, কোনো কারোরই তদন্ত দেখতে পেলাম না,
কি মনে হচ্ছে আপনাদের?
কিছুই বুঝতে পারছি না। এটা আমরাও ভেঙে পড়েছি এটার জন্য, কি কারণে এটা হলো।
কি কিছু বলতো কলেজ সম্পর্কে ছেলে?
কিছু কোনোদিন বলেনি।
যে কোনো অভিযোগ কলেজ সম্পর্কে কোনো?
না, কলেজ সম্বন্ধে অভিযোগ করেনি কোনোদিন। ফালতু মিথ্যা কথা তো বলে লাভ নেই, কোনো অভিযোগ করেনি। কিন্তু আমরা ফ্যামিলি থেকেও বুঝতে পারছি না এটা কেন হলো।
তো যেটা শোনা যাচ্ছে যে প্রেম ঘটিত কোনো ব্যাপার,
জানি না স্যার, যেটা জানি না সেটা বলে লাভ নেই,
আপনাদেরও জানা নেই।
আমাদের জানা নেই।
কি চাইছেন?
এর ন্যায্য তদন্তটা হোক, এটাই চাইবো।
সঠিক তথ্যটা সামনে আসুক, আমরাও জানতে পারি কি হয়েছে।
সঠিকটা সামনে আসুক, তাতে আমার ছেলে দোষী থাকলে দোষী হোক, আর যে দোষী হোক তার শাস্তি হোক, এটাই চাইবো।
মানে কেউ কি এই ঘটনাটা ঘটাতে পারে এরকম কিছু কেউ?
কোনো আইডিয়া নাই এ ব্যাপারে, কিছুই বলতে হবে।
আপনার নাম?
আমার নাম রেজাউল করিম, আমি ছেলের বাবা।
ছেলের নাম?
ছেলের নাম তৌহিদ করিম,
কি নিয়ে পড়াশোনা করতো?
ফার্মেসি আপনার ইয়ে D pharma.
বি ফার্ম।